দিনটি ছিল সানডে। তো সানডে মানেই আমার ছেলের কিছু না কিছু বায়না থেকে থাকে, মাম্মা এটা খাবো তো মাম্মা ওটা খাবো। তো সেই জন্য আজ আমি বানাতে চলেছি fridrice. তো বাড়িতে তেমন কিছু সবজি ছিল না, খালি গাজর ছিল আর ক্যাপসিকাম ছিল। সেগুলোকে আমি কুচি কুচি করে ফার্স্ট কেটে নিয়ে রেখেছিলাম ধুয়ে পরে। তো এই যে দেখো স্টার্ট করে দিয়েছি, কড়াইয়ে একটু ঘি দিয়ে দিলাম ফার্স্টে। এবারে ঘিয়ের সাথে আমি এই সবজিগুলো ফ্রাই করব। সবজিগুলোকে একটু হালকাভাবে নুন দিয়ে দেব। নুন দিলে জলদি করে ফ্রাই হয়ে যাবে, সেজন্য হালকা করে নুন দিয়ে দেব। আর একটু ঢেকে ঢেকে এটাকে ভালোভাবে ফ্রাই করে নেব, যাতে এটা সেদ্ধও হয়ে যায় আর ফ্রাইও হয়ে যায়। এই যে ঢেকে দিলাম। তো এগুলো যখন দেখলাম যে সেদ্ধও হয়ে গেছে আর হালকা ভাজা ভাজাও হয়ে গেছে, সেই জন্য এরপর আমি এটাকে তুলে রাখে দেবো সাইড করে। তো সাইড করে নিয়েছি। এরপর আবার সেই কড়াইতে একটু ঘি দিয়ে দিলাম। ঘিয়ের সাথে এখন আমি ভাজবো কাজু বাদাম। তো কাজু বাদামগুলোকে না ভেঙে পরে সেগুলোকে জলে ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে। আর এখানেও দেখো একটা জিনিস মিস, কিশমিশ থাকে না সেদিন আমার বাড়িতে, সেজন্য আমি কিশমিশটা দিতে পারি না, তা না হলে আমি কিশমিশটাও এর সাথে দিয়ে থাকি। তো যাই হোক, যেটা ছিল সেটা দিয়েই ভাবলাম বানানো যাক। কাজু বাদামটা ভেজে আমি তুলে রাখলাম। এরপর ঘিটা আরও মনে হলো যেন একটু কম লাগছে, সেই জন্য চাল মানে ভাতের হিসাবে ঘিটা দিতে হবে, তো সেই জন্য আবার একটু ঘি দিয়ে দিলাম। আর এরপর ফোড়ন হিসাবে আমি এখানে খালি লংই ব্যবহার করেছি। তো আর আগের থেকেই না আমি ভাতটা রেডি করে রেখেছিলাম। ভাতটা তোমার বাসমতি রাইস নিয়েছিলাম, তো সেটাকে আমি আগে সিদ্ধ করার সময় একটু তেজপাতা, লং, এলাচ এগুলো দিয়ে ভাতটাকে ভালোভাবে ঝুরঝুরো করে সিদ্ধ করে নামিয়ে একটু হালকা নুন আর চিনি স্বাদ মতো দিয়ে ওটা রেডি করে রেখেছিলাম। তো সেই ভিডিওটা তোলা হয়নি, ওটা স্কিপ হয়ে গেছে। তো আরও অন্যদিন যখন বানাবো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখলে প্রথমে দুটি সবজি দিলাম, আবার ভাত দিলাম, আবার সবজি দিলাম, দিয়ে আবার ভাত দিলাম। তো সেইভাবে একটা লেয়ারের মতো বানিয়ে, লেয়ারের কিছু নেই মানে এগুলোকে আমি এখন সব কিছু মিক্সড করে ফ্রাই করব। সেটা মিডিয়াম ফ্লেমে মোটামুটি 5-10 মিনিটের মতো হালকাভাবে এগুলো। তো এইভাবে বানিয়ে ফেললাম fridrice. তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো জানি না, ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবে। বাই।